ধনবাড়ি মধুপুর আসনে এমপি প্রার্থী স্বপন ফকির। ধনবাড়ি ও মধুপুরের মানুষের আস্থা অর্জন করে আগামী জাতীয় সংসদ নির্বাচনে এমপি প্রার্থী হয়েছেন স্বপন ফকির। তিনি দীর্ঘদিন ধরে এলাকার সাধারণ মানুষের সুখ দুঃখ পাশে থেকে কাজ করে আসছেন। কৃষক, শ্রমিক, ছাত্র ও সাধারণ মানুষের অধিকার প্রতিষ্ঠা, মধুপুর আনারস, কলা ও কৃষিপণ্যকে জাতীয় আন্তর্জাতিক বাজারে তুলে ধরা, ধনবাড়ি মধুপুরের রাস্তাঘাট, স্বাস্থ্যসেবা ও শিক্ষা উন্নয়ন, তরুণদের নিয়ে কর্মসংস্থানের সুযোগ তৈরি। স্থানীয় হাটবাজার, গ্রামগঞ্জ থেকে শুরু করে শিক্ষিত তরুণ সমাজের মধ্যে তিনি জনপ্রিয়। মানুষ তাকে একজন সহজ সরল ও সহজলভ্য নেতা হিসাবে দেখে থাকে। স্বপন ফকির বলেন, আমি রাজনীতি করি মানুষের জন্য, নিজেদের স্বার্থে নয়। ধনবাড়ি মধুপুরের প্রতিটি মানুষ আমার পরিবার, আমি চাই তাদের মুখে হাসি ফোটাতে। ধনবাড়ি মধুপুর আসনে আসন্ন জাতীয় নির্বাচনে বেশ সরব হয়ে উঠছেন সম্ভবত এমপি প্রার্থী স্বপন ফকির। এলাকার উন্নয়ন ও সাংস্কৃতিক কর্মকাণ্ড আরও জনগণের সাথে ঘনিষ্ঠ যোগাযোগের মাধ্যমে তিনি ইতিমধ্যেই ভোটারদের মাঝে আলোচনায় রয়েছেন। মাঠের মানুষ হিসাবে তাকে চেনে স্থানীয়রা। স্বপন ফকির বাজারে সাধারণত মানুষের সাথে কথা বলেছেন, গ্রামে উঠান বৈঠক করেছেন, তরুণদের সাথে আলোচনা করেছেন। ধনবাড়ি মধুপুরের মানুষের উন্নয়ন তার মূল লক্ষ্য, এমনটাই জানিয়েছে এমপি প্রার্থী স্বপন ফকির। যোগাযোগ ব্যবস্থা ও শিক্ষা প্রতিষ্ঠান, স্বাস্থ্যসেবা আরও কৃষকদের আধুনিক প্রযুক্তি সুবিধা এসবে গুরুত্ব দিয়ে কাজ করার অঙ্গীকার করেছেন তিনি। আমি রাজনীতি করি মানুষের সেবা করার জন্য। আমার ধনবাড়ি মধুপুরের মানুষ আমার শক্তি। সুযোগ পেলে তাদের জন্য শিক্ষা, স্বাস্থ্য আরও উন্নয়নের নতুন দিগন্ত উন্মোচন করব। একজন প্রবীণ ভোটার বলেছেন, স্বপন ফকির সবসময় আমাদের খোঁজখবর নেন, আমরা ওনাকে চাই। একজন তরুণ বলেছেন, যুব সমাজের জন্য কাজ করেছেন, খেলাধুলা ও সংস্কৃতি নিয়ে এগিয়ে যাচ্ছে। আগামী নির্বাচন ঘিরে ধনবাড়ি মধুপুরে এখন ব্যাপক আলোচনায় স্বপন ফকির। তিনি সত্যিই কতটা সফল হবেন তা নির্ভর করছে জনগণের রায়ের উপর। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে টাংগাইলে ধনবাড়ি মধুপুর আসন থেকে এমপি পদপ্রার্থী হিসাবে স্বপন ফকিরকে নিজেই প্রার্থিতা ঘোষণা করেছেন। স্থানীয় জনগণের দীর্ঘদিনের দাবি ও সমর্থনের প্রেক্ষিতে তিনি সিদ্ধান্ত নিয়েছেন বলে জানা গেছে। প্রার্থিতা ঘোষণা উপলক্ষে ধনবাড়ি ও মধুপুরের বিভিন্ন এলাকায় উঠান বৈঠক, কর্মী সভা, পথসভা অনুষ্ঠিত হচ্ছে। স্বপন ফকির জনসাধারণের উদ্দেশ্যে বলেন, আমি রাজনীতি করি মানুষের সেবা করার জন্য। ধনবাড়ি মধুপুরের উন্নয়ন, শিক্ষা, স্বাস্থ্য ও কৃষিখাতকে এগিয়ে নিতে আমি কাজ করতে চাই। জনগণের দোয়া ও ভালোবাসা আমার শক্তি। স্থানীয় স্থানীয় যুব সমাজ ও বিভিন্ন শ্রেণী পেশার মানুষ স্বপন ফকিরের পক্ষে সমর্থন জানাচ্ছে। অনেকেই মনে করছেন তরুণ নেতৃত্ব হিসাবে তিনি এলাকার উন্নয়ন অগ্রযাত্রায় নতুন দিগন্ত উন্মোচন করবে। কৃষি ও আনারস চাষের উন্নয়ন, শিক্ষা প্রতিষ্ঠান সংস্কার ও সড়ক যোগাযোগ অবকাঠামো উন্নয়ন, স্বাস্থ্যসেবা সহজলভ্য করা। মনে করছেন ধনবাড়ি মধুপুর আসনে এবার একটি হাড্ডাহাড্ডি প্রতিদ্বন্দ্বিতা দেখা যাবে। ইসমাইল হোসেন, মধুপুর।